গেদু, তোর লেগে মাইয়ে দেখতে গেলাম। হাঙ্গা দুনাই তার মাইয়ে বেশি পাইলে না। ওই মাইয়ে বলে এলাকায় নাম করা ঝগড়াটা। হয় বেডা, হেললে কি তুমি ওই মাইয়ে পছন্দ হচ্ছি। আচ্ছা, তুমি কি মোরে জানিয়ে হুন্নে জাহান্নামে হেলাইতে চাও? গেদু, এখন গো যুগে ঝগড়াটে মাইয়েই ভালো। আরে যেগুলো হইছে নরম সরম, সেগুলো হইছে মিনমিন্নে শয়তান, বুঝছো? এর লেগে ঝগড়ুটে মাইয়া ভালো। হয়, যত সব আজাইতে কথা। আশেপাশে এত ভালো মাইয়া থাকতে দেখতে গেছো ওই সব খসুরি মাইয়া। আমরে ফিরিতে দিলাম মুইয়ান মুনা। আশেপাশে ভালো মাইয়া দেখলি কোন হানে তুই? ওই রাঙ্গা হাসেমের নাতি অ কিন্তু মুইয়ান মুনা কয়ে দিলাম। কি যে কও, রাঙ্গা হাসেম টাসেম অ কি মুই চিনি? আছে না ভালো হরছ, চেনাও লাগবে না। ওই যে মাইয়ে দেখিস ওই মাইয়ে মুই আনমু। তুমি আনো ওই মাইয়া, মুই ওই মাইয়া বিয়ে হরমু না। তুই তো হরবি হরবি, তোর দাদাই হরবে। মোর ঐতিহ্য ধরে রাখতে হইলে ওই মেয়েই আনা লাগবে। মোর নাম কইলে মোর এলাকার মানুষে সবাই সাবধান হইয়া যায়। তোর গোলায় মোর উপরে একটা কথা কয় না। আর মুই চলে যাওয়ানোর পর মোর পুতের বই ইয়ে রাখবে। মোর ঐতিহ্য ধরে রাখতে হইলে এরমের মাইয়েই লাগবে। হয়, মুই বলতে পারছি মোরে যে কি হরবা আনে, বিয়ে শাদী হরমু না। এ তুই কি বোঝো সংসারে? সংসার তো মুই করে আইছি। সংসারে কিরমের মাইয়া ভালো আর ভালো না মোর চেয়ে তুই বেশি জানো। তোর দাদা গো বাড়ির মানুষে মোরে যেই জেলান জ্বালাইছে, মুই যদি এই রকমের না হইতাম তোকে অস্তিত্ব থাকতো না। হয় হলে দি মাইয়ে তোমার লগে বাজাইবে না এই সময়। হন রতনে রতন সেনে, মোর রতন যে কোনটা এটা চিনে মুই আনতে আসি, তোরা তো কথা কন লাগবো না। যেই মানুষ ঝগড়া করে সেই মানুষের মন সবসময় সাদা হয়। এরা বাইরে কঠিন হইলেও মনের ভিতরটা একদম সাদা নরম। হাঙ্গা দেশে মানুষের লগে যে মাইয়া ঝগড়া হতে পারে হ্যার মন যে কত নরম হ্যাঁ বোঝাই যায়। ওই মাইয়া হাঙ্গা দিন তো মোর লগেই ঝগড়া হরবে। হন মাইয়ে কিরমের রাহা লাগবে হে টেকনিকও মোর জানা আছে। তারা ঝগড়া হরে হারা নিজে গোতার লাগে ঝগড়া হরে না, হেরা মানুষের লগেই ঝগড়া হরে। ওরা হইলাম ঘরের মানুষ, মোগল লগে আর ঝগড়া হরবে? ঝগড়া হরবে বাইরের মানুষের লগে। আল্লাহ, যেরমের মা হেরমের আনতেছে বউ। এগো ঝগড়া ঠেলে আর ঘরেই থাউন যাইব না। এরমের ঝগড়াটে মাইয়ে বিয়ে হরার চেয়ে না হরা ভালো। যেমনি হোক ওই মাইয়ের রাত পাও ধরে বিয়েটা বন্ধ হরা লাগবে। তাই তো আর হরবে না, মরি যা হরা হরা লাগবে। আচ্ছা, তুমি যখন এত হরে কইতে আসো, মোরে একটু মাইয়ের লগে দেখা হরাই দাও। কও মই একটু বিয়ের আগে দেখা হরবো, মোরও তো একটু দেখানোর বিষয় আছে। আর আমি মাইয়ের মারদারে ফোন দিয়ে কইতেছি মোর পোলা একটু দেখা হরবে। ভাই হেই একটু ফোন দিয়ে কও।
কি কি কইবেন তাড়াতাড়ি কই এলান।
ও আল্লাহ গো, মাইয়ে যে ডেঞ্জারাস কথা কইতি তো ডর হরে। আফা, আমের লগে কি মোর বিয়ে ঠিক হইছে?
দূর মিয়া, কি কন আফা টাফা? আম্মের মোরে দেখে কোন যায় আফা মনে হইল আম্মের?
বিয়ে মানে আপনি আমার চেয়ে বড় না ছোট?
হ্যাঁ, দেখকে বোঝেন না যে আমি আম্মের চেয়ে বড় না ছোট?
আচ্ছা যাই হোক, আমের সম্মান করে আফা কইছিলাম।
মায় কইছে দেখা হরবেন, কি কইবেন তাড়াতাড়ি কন।
বিয়ে মানে বিয়েটা না হলে হয় না?
এমএ আমের মাথা টাথা কি ঠিক আছে? আমি কি কন এগুলা? আমের মাই বিয়ের দিন তারিখ সব ঠিক করে লাইছে, এই এলাকার সবাই জানাই নই গেছে, এখন এই কইতেছেন। কোনো মাইয়ে পছন্দ আছে নি আমের?
না মানে হ্যাঁ না, অন্য কিছু।
অন্য কিছু আমের মারদারে কন নাকি? দেখতে আইয়া মাইয়া পছন্দ হরে দিন তারিখ ঠিক করে এখন আইছেন ইয়ে কইতে। এটা মোর এলাকা, ভুললে যাইয়েন না।
আল্লাহ গো, কি যে হর এখন কোনো কুল কিনারা পাইতে আসি না। মাইয়ে রাগি হইলেও দেখতে তো ভালাই। আল্লাহ, যা কইছি রাগ হই কিনে হেনে মারিলাই। মন যেন শুনশান জায়গাটা হেনে এসে দেখা উঠতে। আচ্ছা, মোর একটু ওই পাশে যাইয়ে কথা কইতে পারি না?
এ বেটা, তোর তো মতলব ভালো না, তোরে বুঝলাম ভালো বেটা, কিন্তু তুই তো সুবিধার না। তুই আইছো বেটা বিয়ের আগে দেখা হরতে বল লগে। আমের এত দেখতে ইচ্ছা, আমি আমের মাল লগে দেখতাম নাইকা। মুই কিন্তু মতলব সব বুঝি। তোর রে মাইটের দেওয়ানের আগে তাড়াতাড়ি বাড়ি দৌড়ান।
দেয়াতে এখন এই অবস্থা, বিয়ের পর যে মোরে কি হরবে আল্লাহই জানে।
এটা মনে হয় ডরাইস, ডরাই নেই উচিত। এখন যদি একটু না ডরাই, বিয়ের পর মোটেও ডরাইবে না। এটা সবসময় ডরের উপরে রাহান লাগে না, 2 দিন পর পর একটা বিয়ে হতে চাইবে।
কি খবর কেরেস্তালি ঘটক, তুমি যে?
আফা, মোরে তো দিলেন না একটা মোটরসাইকেল। কইলাম দি তোরে 20 টাকা মোটরসাইকেল কিনে দিমু আনে। আম্মে মোর লগে বেইমানি হলেন। আরে বেডা, মোর পোলা, মুই টাকা খরচ করে বিয়ে দিমু, হে পর তোরে দিমু মোটরসাইকেল। আচ্ছা, আম্মের লোক কথায় মুই পারমু না। এখন মাইয়ের বাপে মায়ে কইছে মাইয়ের 10 লাখ টাকা কাবিন করা লাগবে। 10 লাখ টাকা কাবিন হ্যাঁ তো মুই করবো না। হ্যাঁ, যেটা কইয়ে দেছে সেইটা মেরে কইলাম। কাবিন যে কেমনে কমান লাগবে হে বুদ্ধি মোর মাথায় আছে। বিয়ে যে কয়জন যাওয়ার কথা হ্যার চেয়ে বেশি মানুষ লইয়ে যামু। খাওয়ানে পড়বে শর্ট, এরপর শুরু করবো ঝগড়া। ঝগড়া করতে করতে কাবিন কমাইলামু। আফা, আমি কি সব জায়গায় ঝগড়া করে এরকমের জিততে আন? আর এর লেগেই তো ঝগড়াটা মাইয়া আনতে আসি, যেন সব জায়গায় এরকম জিততে হইতে পারি।